সবাই কেমন আছেন? সবাইকে এসএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এসএম অনলাইন টেকনোলজি একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করার চাকরি। আর দেরি না করে এখনই পুরোপুরি ভিডিওটি দেখে আপনারা অ্যাপ্লাই করুন। যে আজকে আপনাদের সামনে তুলে ধরবে A C I consumer consumer brands a sales representative পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এসিআই কনজিউমার ব্র্যান্ডস আবেদনের শেষ তারিখ সাতাইশ ছয় দুই হাজার পঁচিশ, স্থান বাংলাদেশ এবং উৎস মানে প্রকাশ করেছে এইচ এম অনলাইন টেকনোলজি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এইচ এম অনলাইন টেকনোলজি। আর দেরি না করে এখনও যারা এই চাকরিটি খুঁজে পান নাই তাই পুরোপুরি এই চাকরিটি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, এইচ এম অনলাইন টেকনোলজির পাশে থাকুন। তাই নিয়োগ বিজ্ঞপ্তি A C I consumer brands sales representative, দায়িত্ব নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও ক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। এটা হলো মার্কেটিং চাকরি। সুযোগ সুবিধা কেমন, স্যালারি কেমন এবং ডিউটি কত ঘন্টা, সব কিছু সম্পর্কে এই ভিডিও জানবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক, সেখানে ঢুকে বিডি জবস ডট কম লিখে ওখানে ঢুকে আপনি আবেদন করতে পারবেন এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নেওয়া হবে। লেখাপড়ার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর থাকতে হবে, এর উপরে হলে হবে না, নিচে হলে হবে না, নিচে হলে হবে, কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং লেখাপড়া ন্যূনতম এইচএসসি সমমান, এইচএসসি সম্মান থাকতে হবে। অভিজ্ঞতা F M G C C G পণ্য বিক্রয়ের কমপক্ষে এক থেকে দুই বছরের অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবে এবং নির্দিষ্ট প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র: আপডেট সিভি, এক কপি সদ্য তোলা রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ আগামী নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, T A D A, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা। সাক্ষাৎকারের স্থান ও সময় ও তারিখ।
ঢাকা বিশ তারিখ সাতাইশে জুন বিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এসিআই সেন্টার দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। গাজীপুর বিশ তারিখ একুশে জুন বিশ ও একুশে জুন দুই হাজার পঁচিশ A C I depot office, Barkoira, Chandna, T and T Gazipur, T and T Gazipur. পরবর্তী স্থান সকাল দশটা থেকে চারটা, সকাল দশটা থেকে চারটা একই টাইম। নারায়ণগঞ্জ বিশ থেকে একুশ জুন দুই হাজার পঁচিশ এসিআই ডিপো একত্রিশ বাই এক ওয়াটার ওয়ার্ক রোড, গোদনাইল, নারায়ণগঞ্জ। সিলেট একুশে জুন বিশ থেকে একুশে জুন, কক্সবাজার বিশ থেকে একুশে জুন এবং চট্টগ্রাম বিশ থেকে একুশে জুন এবং কুমিল্লা বিশ থেকে একুশে জুন, ফেনী বিশ থেকে একুশে জুন, খুলনা বিশ থেকে একুশে জুন। আপনারা যারা যারা এসিআই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী তারা তারা দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং এসিআই কোম্পানিতে চাকরি পাওয়ার সৌভাগ্য সবাই থাকেন এবং কোম্পানির সুযোগ সুবিধা সম্পূর্ণ উপভোগ করুন এবং নতুন নতুন চাকরির খবর পেতে H M online technology subscribe.